আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইদের কলম একদম নষ্ট হয়ে গেছে, কলমের কালি শেষ করে ফেলছেন, বিয়ে করতে এখন ভয় পাইতেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে আপনি নিজের জীবন যৌবনকে নষ্ট করে ফেলছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা দুটি প্রোডাক্টে উপস্থিত হইলাম। তো এই দুটি প্রোডাক্টের ভিতরে একটি থাকবে লাভ স্প্রে, আর একটি থাকবে আমলতাস বটিকা। এই লাভ স্প্রেটা আপনার উপরে কাজ করবে এবং এই আমলতাস বটিকাটা আপনার ভিতর থেকে কাজ করবে। আপনার কলম একদম আঁকা বাঁকা করে ফেলছেন, একদম গুঁড়াটা চিকন বানায় ফেলছেন, একদম ছোটো বিভিন্ন কাজ করে, খারাপ কাজ করে একদম আপনি নিস্তেজ করে ফেলছেন, একদম দুর্বল বানায় ফেলছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি প্রোডাক্ট। তো এই দুটি প্রোডাক্ট নিয়ে আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করুন। আমরা এগুলো ন্যাচারাল প্রাকৃতিক উপায় বানাইছি, আপনি নিয়ে সেবন করুন। যে সকল ভাইয়েরা নিতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। রোগ হলে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নাত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।